প্রেম নয়, এবার খুঁজুন আপনার জীবনের সঠিক সঙ্গী। লক্ষ লক্ষ ভেরিফাইড প্রোফাইলের মধ্যে থেকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যাংকার, ডিফেন্স অফিসার, ঢাকার বাসিন্দা অথবা দুবাইয়ের প্রবাসী, আপনার উপযুক্ত সঙ্গী এখন চিরসঙ্গীতে। চিরসঙ্গীতে পরিচয় গড়ে উঠে সম্মানজনক পদ্ধতিতে। আইডি ভেরিফিকেশন থেকে শুরু করে লাইভ চ্যাট, কনসেলিং এবং লিগ্যাল সাপোর্ট সহ। আপনি পছন্দ করুন অথবা পছন্দ হন, আমরা পাশে আছি। 24 ঘন্টা হোয়াটসঅ্যাপ, ইমেল এবং প্রফেশনাল সাপোর্ট সহ পরিচয়ের প্রতিটি ধাপে চিরসঙ্গী আপনার আস্থার সঙ্গী। আজই ডাউনলোড করুন Chirosongi Matrimony অ্যাপ।